হ্যালো গাইজ, 11 দুগুণে 22। আমরা এখন হাঁটতে এসছি। কোথায় হাঁটতে এসছি? মুখ ঢাকছো কেন? তোমার লজ্জা লাগছে? আমরা ভলগ মলগ কিছু বুঝি না ভাই। এই যে এ যা বুঝে সে হয়েছে, ক্যামেরার সামনে আসলে শুধু লুকাইতে হবে, এই জানে। আর স্টার্টিং কিভাবে করতে হয় তাও জানি না। বলছি তোমরা সবাই ভালো আছো? ভালো আছো তো? আমরাও ভালো আছি, খুবই ভালো আছি। মুখে পোকা ঢুকে যাচ্ছি, মারিস না ল, পিঠে ব্যথা। তারপরে এই যে এখন ওই যে শীত ফুরিয়ে যাচ্ছে, শীত ফুরিয়ে যাচ্ছে, তারপরে এখন গরম আসতেছে। তো গরমকে আমরা অশুভভাবে খুব বাজেভাবে welcome জানাবো, কারণ আমি চাই না গরম আসুক দুনিয়ায়। কেন গরমে বড় জ্বালাই, আমি ঘেমে টেমে যাই, খুব অসুবিধা হয়। তো যাই হোক, সামনে লোক আসছে, একটু একটু লজ্জা লাগছে, লজ্জা তো নাই এমনিতেই, তাও লজ্জা লাগছে। তো দাঁড়াও, লোকগুলো পার করলেই দিয়ে আবার ভিডিও স্টার্ট করছি, ঠিক আছে? তোমরা একদম পালাবা না কিন্তু, ঠিক আছে? আচ্ছা, ও ব্রাইটনেস কর, সেটা আবার বলতে হয়েছে ওকে, লজ্জা ফজ্জা লাগছে বোধ হয়। যে সে যাই হোক, স্টাইল মাইল ওসব আমরা পারি না বাবা। এই তুই কিছু বল রে, তুই কিছু বল, আমি একা একা শরম করতেছে।
শরম করবে কেন?
দেখ অত কেন কেন করে কথা বলিস না, ঠিক আছে? আমরা কেন বলছি কোথায়, এইভাবেই কথা বলি, ঠিক আছে? তো কেন কেন করিস না। গান করতে ইচ্ছা হচ্ছে, গান ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন,
ছিল যে আশা, ভাসে দুটি নয়।
চোখে ভাসে দুই নয়ন, কি রে ভুলে গেলাম। যাই হোক, এই যে এই গাইজ, এইটা হচ্ছে বট গাছ, ঠিক আছে? দেখাতে পাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে বট গাছ। আর এই যে যেটা পড়ে আছে এটাকে বলে নাইটি, তার উপর যেটা আছে ওটা হচ্ছে চাদর। তা আবার পাশে একটা স্কুটি নাকি আসছে, আবার শরম করছে। দাঁড়া ওরা চলে যাক, আবার ভিডিও স্টার্ট করবো, ঠিক আছে? তো গাইজ এই দেখুন, এই লোকটা এসে আমার ভিডিওর মধ্যে ডিস্টার্ব করে দিল। তো আর কি আর করা যাবে, পথ চলতি মানুষ, কিছু তার বলার নাই। আর এই যে হচ্ছে কলা বাগান, কলা বাগানে কলা ধরে, কলা ফুরিয়ে গেলে থোর হয়, থোর আমরা খাই, যাদের ব্লাড প্রেশার হাই আছে তারা খায়।
থোর ফুরিয়ে গেলে, থোর ফুরিয়ে গেলে
তারপরে এই থোর আর একটা জিনিসও খাওয়া হয়, মুচাই পূজাই তো মুচা মুচা চুরি করবি, চ
তুই চুরি কর গা,
চ চুরি করি, পাকা কলা আছে কি দেখি গে, চ পারবো।
তুই চুরি কর গা, যা।
আচ্ছা ঠিক আছে, সে যাই হোক, আমি বলছি মানে এটা কিন্তু ভাবো না যে আমরা চোর, ঠিক আছে? আমাদের মুখগুলো দেখেছো কত নিষ্পাপ, আমরা চুরি করতে পারি।
ভদ্র আমরা।
যাই হোক, এখন আমরা এখন ই করছি, মানে হচ্ছে বাড়ির পথে রওনা দিচ্ছে। এখন যারা চাষি আছে তারাও লোক আছে এখানে, হ্যাঁ আস্তে করে বলছি।
তো <clears throat> এবার হচ্ছে যারা চাষি আর কি, সে ছোটোবেলায় পড়েছি না, চাষিরা সব ঘরে ফেরে নাকি। তখন যারা চাষি কৃষক মানে আমার মতো মানুষরা, তারা সব ঘরে ফিরে। তো এটা হচ্ছে গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশ। তো আমি এখন কথা বলতে বলতে এতটাই মানে কি বলবো আর কি, মানে সেই কি বলে না, ক্লান্ত ক্লান্ত হয়ে গেছি যে আমার আর দম এই হচ্ছে না।
স্ট্যাটিক,
তো আপাতত সন্ধে হয়ে যাচ্ছে, গুড ইভিনিং, বিকাল ছিল তখন আমি যখন ভিডিও করছিলাম। তো আমি তো এখন রাত্রিবেলা আর ভিডিও ফিডিও করতে পারবো না। তো আজকের মতো গুড নাইট, আবার পরে যখন দেখা হবে গুড মর্নিং দিয়ে ভিডিও শুরু করব।
good bye,
টাটা, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।
টাটা.
হ্যাঁ, টাটা টাটা। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হালকা করে ঘুমিয়ে যাবেন।